এই গাছটি একবারে ছোট্ট একটি গাছে একদম মাটির নিচ থেকে ধরে আছে কাঁঠাল। আর এটাতে দেখেন একদম ওই আগাতে একদম মাটির নিচ থেকে খুব সুন্দরভাবে কাঁঠাল ধরে আছে। ছোট্ট একটি কাঁঠাল গাছ, সবচেয়ে ছোট গাছ, এবং ছোট গাছে দুইটা কাঁঠাল ধরে আছে।
দেড় বছর বয়স হয়েছে, এই গাছে 20-22টা কাঁঠাল ধরে আছে। হয়তোবা ঝড় বৃষ্টি না গেলে আরও কিছু কাঁঠাল দেখতাম।
এই গাছটাতে প্রায় 12টা কাঁঠাল আছে।
একটা আলাদা একটা ফ্লেভার এবং সুস্বাদু মিষ্টি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয় মোল্লা, চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়ন। চাষ পদ্ধতি বলবো, কিভাবে চারা রোপণ করবেন, চারা লাগানোর সঠিক নিয়ম এবং পরিচর্যা সম্পর্কে বলবো। প্রতিটি চারা দূরত্ব কত ফিট বাই কত ফিট রোপণ করবেন সেটা আমি দেখাই দেবো। আমার এই গাছের থেকে এই গাছের দূরত্ব আছে 12 ফিট। এই দেখেন 12 ফিট দূরে আমি গাছ রোপণ করেছি। গাছ রোপণ করার এক বছরের ভিতরে আপনার কাছে ফল আসবে। প্রায় 8 থেকে 10 কেজি ওজন আছে বড় কাঁঠাল। তারপরে দেখাবো হচ্ছে তার মাজরা কাঁঠাল। তারপরে দেখাবো তৃতীয় জেনারেশন, মানে যে একবারে একদম লাস্টে যে কাঁঠালটা আসছে, এখনও কাঁঠালের গায়ের যে কাঁঠা, এই কাঁঠা বলে এখনও ফাটে নাই। এটা মানে তৃতীয় জেনারেশনের কাঁঠাল। মানে এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় জেনারেশন। 12 মাসের যে সিস্টেম, বড় কাঁঠাল থাকতে হবে, ছোট কাঁঠাল থাকতে হবে, মাজরা কাঁঠাল থাকতে হবে, এটা সব কিছু মিলাইয়ে এই গাছটাতে কাঁঠাল আছে। আর সব থেকে আজকে আপনাদের চমৎকার একটি গাছের ভিডিও দেখাবো, যেটা হচ্ছে আমাদের ছোট্ট একটি গাছ। দেখেন আমার থেকেও ছোট গাছ। প্রশ্ন আপনার যে 4 ফিটের গাছে কখনো আপনি কাঁঠাল ধরা দেখেছেন কিনা? আজকে আমি সেটাই দেখাবো। আমার ছোট্ট একটি কাঁঠাল গাছ, সবচেয়ে ছোট গাছ, এবং ছোট গাছে দুইটা কাঁঠাল ধরে আছে। প্রথম জেনারেশন, তৃতীয় জেনারেশন, দুইটা ছোট এবং বড় কাঁঠাল একই বোটাতেই দুইটা কাঁঠাল ধরে আছে। এটা যদি গুল ধরি আমি, 1 ইঞ্চি গুল আছে, এই দেখেন 1 ইঞ্চি গুল আছে। এই গাছটা 4 ফিটের একটি গাছে মাশাআল্লাহ কাঁঠাল ধরেছে। এই 12 মাসি ভিয়েতনামের আটাবিহীন যে 12 মাসি কাঁঠাল আছে, এটা বাংলাদেশে আর কোথাও বাগান আছে কিনা আমি জানি না, কিন্তু আমি বাংলাদেশে ভিয়েতনামের এই কাঁঠাল বাগান প্রথম বাণিজ্যিকভাবে চাষ করেছি 1 একর জমিতে। 1 বিঘা জমি চাষ করতে হলে আপনাকে কিভাবে চারা রোপণ করতে হবে সেটা আগে আপনাকে জানতে হবে। গাছ লাগাইলেই যে ফল হয় এটা হচ্ছে ভুল কথা। গাছের পরিচর্যা, আমরা একটা বাচ্চা যখন জন্ম নেয়, বাচ্চাকে আমরা যেভাবে লালন পালন করি, যেভাবে রোগ বালাই থেকে মুক্ত রাখতে হয়, গাছকেও ঠিক সেম রোগ বালাই থেকে মুক্ত রাখতে হবে। গাছ রোপণের সময় অবশ্যই আপনাকে গোবর সার জমিতে ছিটাই দিয়ে চারা রোপণ করতে হবে।
যে মেন ডাল আগাতে কাঁঠাল ধরা, এই একটা জাত পেয়েছি যেটাতে আছে কাঁঠালের, এটা আছে মেন ডাল, এই মেন ডালেও কাঁঠাল ধরেছে এবং এর চেয়ে ছোটো কাঁঠাল যে একবারে ছোট সেই কাঁঠালও বলে এই গাছে আছে। আমি যদি দর্শকদের দেখাই, এটা একবারে ছোট কাঁঠাল এবং লাস্ট জেনারেশন, মানে একদম লাস্টে যে কাঁঠালটা আসছে ওটা। আর আমরা যদি একদম গাছের গোড়ার দিকে দেখাই, গাছের গোড়ায়ও ছোট কাঁঠাল আছে, ওই সাইডে বড় কাঁঠাল আছে, সব ধরনের আছে। এই গাছটাতে মোটে এখন 8টা কাঁঠাল আছে, আর এটাতে প্রায় 12 থেকে 20টারও বেশি কাঁঠাল আছে এই গাছটাতে। এই গাছটা যদি আমরা দেখি ওপর থেকে গুনি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23, 23টা কাঁঠাল আছে এই গাছটাতে। আর অনেক কাঁঠাল তো ঝড়ে এদিনকে পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে। প্রত্যেকটি গাছেই বলো আমাদের কাঁঠাল ধরেছে এবং আপনি গাছ রোপণ করার থেকে 8 মাসের ভিতরে আপনি প্রত্যেকটি গাছে কাঁঠাল পাবেন। তার নমুনা কি আপনি দেখেন, এই গাছটাতেও বলো কাঁঠাল ধরে আছে, এই দেখেন কাঁঠাল ধরে আছে, মাশাল্লাহ। এই দেখেন কাঁঠাল ধরে আছে, প্রচুর কাঁঠাল ধরে আছে। এদিকে যদি দেখাই এই গাছটাও কাঁঠাল ধরে আছে। আমরা যদি এই গাছটা খেয়াল করি, এই যে এই দেখেন মাটির থেকে কাঁঠাল ধরে আছে, এই যে দেখতে পাচ্ছেন মাটির থেকে ধরে আছে কাঁঠাল, কাঁঠাল আর প্রচুর আছে। আর এটা আমি সিডলেস কাঁঠাল বলে নিয়ে এসে লাগাইছি, এখনও আমার কাছে ফল আসে নাই, আদৌ জানি না কবে ফল আসবে। আমি ট্রাইলে আছে এই জাতটি, আসলে ফল না আসা পর্যন্ত বলতে পারবো না এই জাতটি কতটুকু ভালো বা কতটুকু গ্রহণযোগ্য হবে আমাদের বাংলাদেশের জন্য। কিন্তু এই কাঁঠালটা দারুণ লেগেছে আমার কাছে, বাংলাদেশি ওয়েদারে দারুণ ফল হচ্ছে। আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে এই বাগানটি বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন।
আমি রাঙ্গামাটি থেকে এসেছি। আমি গত রোজার মধ্যে 2.5 মাস আগেও এখানে এসেছিলাম, তখন কাঁঠালগুলো দেখেছিলাম, তখনও দেখেছি আমি ছোট বড় 3-4 আইটেমের সাইজের কাঁঠাল ধরেছিল। আজকে 2.5 মাস পরে এসে দেখি তুলনামূলক কাঁঠাল কম, ঝড় বৃষ্টি গেছে, হয়তো কিছু বিক্রি হয়ে গেছে। আমার ভালো লাগলো, বাণিজ্যিকভাবে এই কাঁঠালটি চাষ করা যায়। আমি খেয়েও দেখলাম, একটু আগে আমি কাঁঠাল খেয়ে দেখলাম, এখানে আটাবিহীন কাঁঠাল, পাশাপাশি যে একই গাছে 3-4 আইটেমের কাঁঠাল, 3-4 সাইজের কাঁঠাল ধরে আছে এবং খুব ছোট গাছে, গাছের বয়স হয়তো বা 2-2.5 বছর বা 1-1.5 বছর হয়েছে বয়স।
এই গাছটি একবারে ছোট্ট একটি গাছে একদম মাটির নিচ থেকে ধরে আছে কাঁঠাল। আর এটাতে দেখেন একদম ওই আগাতে একদম মাটির নিচ থেকে খুব সুন্দরভাবে কাঁঠাল ধরে আছে। খুব দেখতেও খুব সুন্দর লাগছে। মাজরা বড় ছোট সব ধরনের গাছে কাঁঠাল আছে। এটা 12 মাসি ভিয়েতনামের আটাবিহীন কাঁঠাল। এটার অরিজিনাল নাম হচ্ছে ভিয়েতনামের আর্লি সুপার বলা হয়। এটা খুবই দারুণ একটি ভ্যারাইটি। হ্যাঁ, এই সিজনে যারা দেশি কাঁঠাল গাছ লাগাচ্ছেন তারা বছরেতে একবার হয়, 4 বছর 5 বছর পরে ধরে। আপনারা ইচ্ছা করলে এই গাছ ছাদ বাগানে, বাড়ির আঙ্গিনায়, বিভিন্ন জায়গাতে রোপণ করতে পারবেন। আমাদের কাছে সব ধরনের চারা আছে। যারা চারা লাগাইতে চান, যারা কিনতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে অবশ্যই ভালো মানের চারাগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন।